টান দাও, টান দাও, টান দাও, টানা দাও। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে। সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা তিরিশ বছর। আমি খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন দেখাবো আজকে। কে কোথা থেকে দেখছেন, যারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন এবং যারা লাইভে আছেন আপনারা পছন্দ করবেন এবং আপনারা এক পিস, দুই পিস, দশ পিস, পাঁচ পিস যাই নিতে চান আপনারা পাইকারি এবং খুচরা যেভাবেই নিতে চান আপনারা সেভাবেই নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কাপড় আছে এবং এক কালারে গজ কাপড়, থান কাপড়, শাড়ি কাপড় প্রশিক্ষণ নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। এটার সাথে লালের সাথে দেখো কোনটা লাল, হুম এটা হ্যাঁ, যেটার সাথে আমি দিলাম না এটা, আর ওই যে এটার সাথে আছে না, এটার সাথে ওই যে ওই হলুদটা মিলে, হ্যাঁ হ্যাঁ তিন গজ করেই। আমি খুব সুন্দর সুন্দর বাটিক দেখাবো, বাটিক থ্রি পিস দেখাবো। কে কোথা থেকে দেখছেন আপনারা বাটিক থ্রি পিস কে কে নিতে চাচ্ছেন বলেন। বাটিক থ্রি পিস এতই সুন্দর, এতই সুন্দর বাটিক থ্রি পিসগুলি আজকে দেখাবো আমি আপনাদেরকে, পাগল হয়ে যাবেন, একদম পাগল হয়ে যাবেন যারা যারা আপনারা বাটিক নিতে চান। বাটিকের জগতে বাটিক, এই বাটিকগুলি কে কে নিতে চাচ্ছেন? এত সুন্দর সুন্দর বাটিক পিস, খুব সুন্দর বাটিক থ্রি পিসগুলির আমি বর্ণনা দিয়ে দিচ্ছি। আড়াই হাত বহর সালোয়ারের কাপড়, আড়াই হাত কামিজ, আড়াই হাত এবং লম্বা পাঁচ হাত, এবং সালোয়ার আড়াই হাত, আড়াই গজ কাপড়, আর কামিজের কাপড় আড়াই হাত বহর, লম্বা পাঁচ হাত, মানে লম্বা একদম পুরো ফুল লম্বা হবে। আর বহর আড়াই হাত বহরের পুরো কাপড়গুলিতে আপনার টার্সেল দেওয়া আছে, পুরো ড্রেসগুলি আপনার খুব সুন্দর সুন্দর টার্সেল দেওয়া আছে। যারা যারা এই থ্রি পিসগুলি নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলির প্রথম থেকে আপনারা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনার এই ড্রেসগুলি নিতে চাইলে এই ড্রেসগুলি সম্পূর্ণ মোম বাটিক থ্রি পিস, মোম বাটিক থ্রি পিস, অরিজিনালি মোম বাটিক থ্রি পিস। খুব সুন্দর একটি বাটিক কালেকশন। এই যে কালো ব্ল্যাক কালারের মধ্যে একটা অরিজিনাল মোম বাটিক দেখছেন, এগুলি কিন্তু কোনো মেশিনের বাটিক নয়, এগুলি কোনো মেশিনের বাটিক নয়, এগুলি নিজেদের হাতে তৈরি করা কষ্টের, অনেক কষ্টের কাজ, বুঝছেন? অনেক কষ্টের বাটিক থ্রি পিসগুলি দেখছেন, মন প্রাণ ভরে যাবে একদম থ্রি পিসগুলি নিলে, একটা নিলেই যথেষ্ট।
ওড়নার কাপড়ের সালোয়ার, কামিজের কাপড়টি এই যে দেখেন, খুব সুন্দর একটা কামিজের কাপড়, এত গর্জিয়াস না, কালো ব্ল্যাক কালারের মধ্যে বাটিক থ্রি পিস। আপনারা দেখছেন, অনেক জায়গায় দেখেছেন, কিন্তু এত সুন্দর বাটিক দেখেন নাই, বুঝছেন? এত সুন্দর বাটিক দেখেন না। কাপড়গুলি কেমন দেখছেন, কাপড়গুলি একদম জলমল জলমল করতেছে, বুঝছেন? আর কাপড়গুলি কিন্তু অনেক বেশি লম্বা এবং অনেক বেশি বহর, হ্যাঁ অনেক বেশি লম্বা এবং অনেক বেশি বহর। ব্যাক পার্টটি এরকম দেওয়া আছে। স্টার সেটিংটা দেখাচ্ছি। আর ওড়নাটা যে কি যে সুন্দর একটা ওড়না, ওয়াও ওয়াও কি সুন্দর না, ওয়াহ কি যে দারুণ একটা ওড়না, অসাধারণ অসাধারণ, আহ একদম ফাটিয়ে দেওয়ার মতো একদম। যে ওড়নাগুলি দেখবেন আপনাদের ভালো লাগবে না এমন কাস্টমার খুব কমই আছে, ভালো লাগতেই হবে, বুঝছেন, ভালো লাগতেই হবে। চুনরির মধ্যে এই ডিজাইনের থ্রি পিসটি, ওয়াও কি যে সুন্দর, কি আরামদায়ক থ্রি পিস বাটিক কালেকশন। বাটিকের উপরে কি কোনো কাপড় হয় নাকি বলেন? বাটিক হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রেস, বাটিকের উপরে কোনো কাপড় হয় না। বাটিক এতই সুন্দর আর এতই গর্জিয়াস আর এতই ভালো লাগে। হ্যাঁ, বাটিকের উপরে অরিজিনাল মোম বাটিক, বুঝছেন, আপনি যেমন তেমন কথা না, অরিজিনাল মোম বাটিক সবাই কিন্তু থাকে না। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন বাটিকের মতো দেখতে বাটিক, একই রকম সব বাটিক, কিন্তু হ্যাঁ ওগুলি অরিজিনাল বাটিক না, ওগুলি দিয়ে আপনার মেশিনে তৈরি করা বাটিক। আমাদের কাপড় কিন্তু কিন্তু মেশিনে তৈরি করা, সব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর, নিজস্ব কাজ, বুঝছেন। অনলাইনে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। যারা যারা এই ড্রেসটা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর একটি সুন্দর বাটিক দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে multi colour batik, multi colour, আড়াই হাত বহর, লম্বা পাঁচ হাত। কি পড়তেছে গো ইবা? কি পরে? ব্ল্যাক কালার এবং ইয়েলো কালারের মধ্যে, এবং কালারটা কিন্তু খুব সুন্দর মিষ্টি কালার। অবশ্য ডিজাইনটা দেখেন, ও কত বড় একটা বাটিক।
একদম ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা। ওড়নাটাও সাধারণ। ও ও সেলাই শিখতেছে এই ভাই, জীবন পারত নাই। তিন গজ নিছ? এখন কি দুইটা হয়েছে না তিনটা হয়েছে?
আছে তিনটে।
না কাজ করো, এই তিনটা ফেসাই দিয়ে দাও, মানে আলাদা আলাদা করে, পরে আবার সালোয়ার আরেকদিন মিলাম, একদিন সব হয়ে যাবে। তিনটা একটা একটা ভিতরে ভিতরে পেঁচা গোল করে রাখে, ওরকম করে রাখে। আরে না দাঁড়াও, সালোয়ার দেখতেছি না। ওয়াও কি সুন্দর এই থ্রি পিসটা, যারা যারা নেবেন এই থ্রি পিসটার প্রাইস, এটা হচ্ছে ভেজিটেবল বাটিক। ওরে বাবা রে বাবা, ফাটিয়ে দেওয়ার মতো। এইটা যারা অনেক মোটা লম্বা এবং হেলদি তাদের জন্য, বুঝছেন, তাদের জন্য আর আঠারোশো টাকার এই বাটিক থ্রি পিসটি আঠারোশো টাকা, বুঝছেন। সবাই নেবে না, সবাই নেবে না, যারা মার্জিত এবং রুচিশীল তারা নেবে, বুঝছেন। যারা অনেক আরামের শান্তির কাপড় খোঁজেন, শান্তির কাপড় খোঁজেন, এই ড্রেসটা দেখছেন কতটা বড় এবং কত বহর এবং কত লম্বা, হ্যাঁ কাপড়টি, থ্রি পিসটি। যারা শান্তি খোঁজেন, যারা অনেক আরাম আরামদায়ক থ্রি পিস খোঁজেন তাদের জন্য এই বাটিক থ্রি পিসটি। যারা শান্তির জন্য খোঁজেন তাদের জন্য, আর যার শান্তির দরকার নাই তারা এগুলি নিতে পারবে না। যার শান্তি দরকার যে না আমি কাপড়ে আমি শান্তি কাপড় পরবো, আমার এত বেশি দরকার নাই পরার, আমি অল্প পরিমাণ পরবো কিন্তু আমার অনেক আরামের দরকার, বুঝছেন, তারা এই থ্রি পিসটি নেবেন। আঠারোশো টাকা প্রাইস। আর কাপড়টাও যেমন তুলা আছে না, তুলার চেয়েও নরম। আপনার শিমুল তুলা যেমন শিমুল তুলা নরম থাকে, সেই শিমুল তুলার কাপড়, বুঝছেন। এটা হলো শিমুল তুলা, ওহ কি দারুণ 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 দারুণ। এটা হচ্ছে ভেজিটেবল কালারের মধ্যে, হ্যাঁ ভেজিটেবল কালারের এই বাটিকটি শিমুল তুলা। এখন এগুলি নিয়ে আপনার ব্যবসা করার দরকার নাই, আপনি এটা নিয়ে ব্যবহার করেন। এখন সবাই যদি ব্যবসা করে তাহলে তো হবে না। এখন এটা যদি আবার কেউ বলেন আপু আমি এগুলি নিয়ে ব্যবসা করবো কিভাবে, আমি বলবো দরকার নাই এগুলি নিয়ে ব্যবসা করার, এগুলি আপনি নিজেই ব্যবহার করেন, নিজে ব্যবহার করার জন্য পরেন। কারণ ব্যবসা করলে আপনার আঠারোশো টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করতে গেলে আপনার অনেক কষ্ট হবে। তাই আপনার নিজে ব্যবহার করার জন্য এই বাটিক থ্রি পিসগুলি নেবেন। নিজেরা যারা ব্যবহার করতে চান, যারা নিজেদের দরকার এবং প্রয়োজন, তারাই এই থ্রি পিসগুলি পরবেন। এবং খুবই সুন্দর এবং বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার মতন পোশাক, বেড়াতে যাওয়ার মতো পোশাক। বাটিক কালেকশন খুব সুন্দর একটা বাটিক, ইউনিক ডিজাইনের এক্সক্লুসিভ মানের ভালো কোয়ালিটির এই বাটিক থ্রি পিসগুলি আপনারা নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন। আর এগুলি নিয়ে ব্যবসা করা লাগবে না, এগুলি শুধু আপনারা নিজেরা ব্যবহার করার জন্য পরেন, তাহলেই বলবেন, তাহলেই ঠিক আছে। আর যদি এটা ওই পাশে আসছিল না,
লাগতেছে।
এই থ্রি পিসটা নিতে হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করতে পারেন। আচ্ছা দিয়ে দাও। আচ্ছা এখন রাখো, হ্যাঁ ঠিক করে রাখো, দাও আমার তো দেখানো শেষ। আরেকটি অ্যাশ কালারের বাটিক থ্রি পিস, এটা অনেক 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 সুন্দর। এটা আরো কালার আছে কিনা দেখতেছি, আরো কালার আছে কিনা এখনো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে, ওয়াহ মা গো মা, আমি আমার কাপড় দেখে আমি নিজেই বেহুশ হয়ে যাই বুঝছেন। আপনারা তো বেহুশ হবেনই, আর আমিও বেহুশ হয়ে যাই বুঝছেন। এই ড্রেসগুলি একদম থাকে না, এগুলি অনেক বেশি পছন্দ মানুষের, অনেক বেশি পছন্দ। আড়াই হাত বহরের লম্বা কাপড়টি খুবই গর্জিয়াস একটি বাটিক। হ্যাঁ আপনাদেরকে কাছে থেকে আরো সুন্দর করে দেখাই দিতেছি। হ্যাঁ ভালো লাগার মতোই কাপড়, ভালো লাগবে না এমন মানুষ কে আছে বলে। এই থ্রি পিসগুলির প্রাইস হচ্ছে, আমি একদম বলে দেই, এই থ্রি পিসগুলির প্রাইস হচ্ছে বারোশো টাকা। এই থ্রি পিসগুলির প্রাইস হচ্ছে বারোশো টাকা। অরিজিনালি মোম বাটিক, কোনো মেশিনের বাটিক নয়, একদম পিওর মোম বাটিক, হাতে করা ফ্যাক্টরিতে, আমাদের নিজেদের ফ্যাক্টরি, কারণ আমাদের বাড়ি নরসিংদী, আমাদের দেশে এগুলি হয়, তাই আমরা জানি বাটিকের বিষয়ে, বাটিকের সব কিছু আমরা। এটি এই ওড়না কী রাখো, ওড়না আজকের বাস করা লাগবে না, ওড়না পরে আমি ঠিক করে দিব, পরে বাস করবো, এগুলি মিলাইতে হইব। এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ওয়া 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 ওয়াও, পাগল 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 হয়ে যাবেন। হ্যাঁ, পাগল তো হবেনই, আমরাও পাগল হয়ে যাব, আপনিও পাগল হয়ে যাবেন, বুঝছেন? এত এত সুন্দর সুন্দর ড্রেস দেখাই, তাহলে কি করবেন বলেন, সবাই পাগল হয়ে যায়। হ্যাঁ, এই ড্রেসগুলি যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আপনি ড্রেসটির অর্ডার করবেন, আর একদম আপনারা পাইকারি নিতে পারবেন, হোলসেল খুচরা। তবে যারা পাইকারি ব্যবসায়ী তারা কম টাকাটা নেওয়ার সাথে সাথে এটাও নিতে পারেন। এক পিস দুই পিস ভালো মানের রাখতে হয়। আপনার বেশি দামি থ্রি পিসের সাথে সাথে আপনি কিছু কম দামের মধ্যেও রাখবেন এবং ভালো মানেরও রাখবেন, তাহলেই কিন্তু আপনি সাকসেস হবেন, ঠিক আছে? ওমা, এই সাদাটা নিচে কি লেখা?
তারা তো খুশি রাখছে।
এটা হেডার, এই মানুষের, এটা আবার আরেক মানুষের। আমার বাড়িটা, পানের বাড়িটা নিয়ে আসো গাছ, একটা পান নিয়ে এসো দুইটা। ও কি যে সুন্দর, আহা সুন্দর, কি যে সুন্দর, কি সুন্দর সকাল, কি সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর সকাল। এই যে দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর ড্রেসটি, ওয়াহ কি যে দারুণ, কি দারুণ, কি দারুণ। হ্যাঁ, একমাত্র আমরাই দিতেছি, বুঝছেন? এইখানে কোনো ভক্কর জক্কর নেই, এখানে কোনো ঝামেলা নাই। এই কম টাকায় নিয়ে যান, এত টাকায় নিয়ে যান, তত টাকায় নিয়ে যান, কমে দিয়ে দিতেছি, এইগুলি আমাদের মধ্যে নাই। আপনার যেটা রিয়েল প্রাইস সেটাই আমি কমে দিয়ে দিব, সবার চেয়ে কমে দিয়ে দিব, এইসব কোনো ব্যাপার নাই আমার সাথে। হ্যাঁ, আমার সাথে আমার সাথে দেখতে অনেক সময় অনেকটা কাছাকাছি ডিজাইনের মতো হলেও সবার কাপড় এক না। আমাদের কাপড়ের কোয়ালিটি দিয়ে সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, যেটা অনলাইনে সবাই দেয় না, আমরা দেই, বুঝছেন? এই ড্রেসটির প্রাইসও পড়বে আঠারোশো টাকা, বারোশো টাকা।
আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো মনে হয় দুইটা দেখানো হয়েছে। এটা ওহো, এইটার ডিজাইনের সাথে এটা আরেক রকম। এই এই থ্রি পিসটা আমি একটু আগে এই ধরনের দেখাইছি, কিন্তু দেখাইল এটা কিন্তু আবার আরেক রকম। এটার ওড়না সালোয়ারটার কালারটাও কিন্তু আরেক রকম। ড্রেসটা যারা যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর, খুবই ভালো মানের একটা থ্রি পিস। হ্যাঁ, যারা যারা নিতে চান আপনারা এই থ্রি পিসগুলি আপনারা অর্ডার করতে পারেন। আর এটাও ওড়নাটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।